ভাই দুইটা ইট নিয়ে একটু বাড়িতে দেখান তো। তো ভিউয়ার্স একটু দেখুন আমাদের অটো ব্রিকেটের আওয়াজটা, একদম পাথরের মতো কিন্তু আওয়াজ হচ্ছে, একদম কালারটা কিন্তু একদম কলিজার মতো কালার আসবে, নিতে পারবেন। আর সারা বাংলাদেশে 2 নাম্বার ইটা অটো যেটা, এটা কিন্তু আমাদের এখান থেকে যে কম দামে পাবেন। এত কম দামে কিন্তু অন্য কোনো ব্রিকফিল্ড থেকে আপনারা এই অটো 2 নাম্বার ইটা পাবেন না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম ব্রিকফিল্ড লাইভ বিডি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি। তো আজকে হচ্ছে 30শে এপ্রিল 2025 বুধবার। তো দর্শক আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আমাদের ইট ভাটার ইটের রেটগুলো কত আছে। এগুলো হচ্ছে মেশিনে বানানো অটো 2 নাম্বার ইটা, আর এদিকে আছে আমাদের হাতে বানানো এটা এবং অটো ব্রিক্স, এটা হচ্ছে প্রিকেট ব্রিক্স। তো সব ধরনের ইটের দাম কিন্তু জানতে পারবেন। দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনারা আপডেট ভিডিও সবগুলো জানতে পারবেন এবং আমাদের ব্রিকফিল্ডের লোকেশন কোথায় সব কিছুই কিন্তু, এবং আমাদের ফোন নাম্বারও পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে ম্যানুয়াল 2 নাম্বার। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একদম চুলার ভিতরের অংশ, যেগুলো যেখান থেকে এখন ইটগুলো বেরোচ্ছে দেখতে পাচ্ছেন। তো দর্শক আমি প্রথমেই যে গাড়িতে যে ইটটা লোড করতেছে এই ইটটা দেখিয়ে আপনাদেরকে ইটের দামগুলো বলে দেবো। এটা হচ্ছে ভাই কি লোড করতেছেন? অটো ব্রিকেট। এটা হচ্ছে অটো ব্রিকেট, যেটা মূলত সুরকি করা হয়। ভাই দুইটা ইট নিয়ে একটু বাড়িতে দেখান তো। তো ভিউয়ার্স একটু দেখুন আমাদের অটো ব্রিকেটের আওয়াজটা, একদম পাথরের মতো কিন্তু আওয়াজ হচ্ছে, একদম কালারটা কিন্তু একদম কলিজার মতো কালার আসবে। এই যে দেখুন ইটের কোয়ালিটিগুলো দেখুন আপনারা, একদম বেস্ট ক্লাস কোয়ালিটি কিন্তু আমাদের অটো ব্রিকগুলো হবে। আর আমাদের ব্রিকফিল্ডে কিন্তু প্রচুর পরিমাণে ইট মজুত করা আছে, আপনাদের যেই স্ট্রাইক পছন্দ হবে সেখান থেকে কিন্তু ইটগুলো নিতে পারবেন। এটার যে মার্কেট প্রাইস প্রতি হাজার 10,500 টাকা করে কিন্তু আমাদের ব্রিকফিল্ড থেকে আপনারা নিতে পারবেন। ভাইয়া একটু দুইটা ইট নিয়ে একটু বাড়িতে দেখান তো আওয়াজগুলো কেমন। এটা হচ্ছে গাঁথনির, যেটা লুট করতেছে এটা হচ্ছে প্রিকেট, আর এটা হচ্ছে গাঁথনির। দুইটা গাঁথনিটা দেখান তো। তো এটা আসলে এটা হচ্ছে গাঁথনির 1 নাম্বার ইট এটা, আর এটা হচ্ছে প্রিকেট ইটা। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2 নাম্বার ইট। তো এই প্রিকেটের 10,500 টাকা, এটাও কিন্তু নাম্বারও কিন্তু 10,500 টাকা ইটের রেট। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 নাম্বার সেকেন্ড ক্লাস কোয়ালিটির ইট। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু, এই যে দেখুন এটার নাম্বারটা দেখুন, SAB Saiful auto bricks. আর কোয়ালিটিটা একটু আপনারা খেয়াল করবেন, একদম ফ্রেশ কোয়ালিটির অটো 2 নাম্বার কিন্তু আমাদের ব্রিকফিল্ড থেকে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে 2 নাম্বার ইটা অটো যেটা, এটা কিন্তু আমাদের এখান থেকে যে কম দামে পাবেন। এত কম দামে কিন্তু অন্য কোনো ব্রিকফিল্ড থেকে আপনারা এই অটো 2 নাম্বার এটা পাবেন না। এটা কিনতে পারবেন 7,500 টাকা করে। আমাদের ব্রিকফিল্ডে আসলে অবশ্যই কিছু টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন যারা আমার ভিডিও দেখে আসেন। আর এদিকে আমাদের ম্যানুয়াল ইটাও আছে, আগামীকাল ম্যানুয়াল ইটগুলো বের হবে। আর এই ম্যানুয়াল 2 নাম্বারটা কিন্তু 6,500 টাকা পেয়ে যাবেন, যারা ভিডিও দেখে আসেন তাদের জন্য কিছু টাকা কম হবে। আর ম্যানুয়াল প্রিকেট আছে, যেগুলো হচ্ছে ম্যানুয়াল প্রিকেট এটা যেগুলো শুটকি করা হবে, এটা কিন্তু বলে দিব দাম। আর ম্যানুয়াল 1 নাম্বারও আছে। আমি একটু চুলার ভিতরে গিয়ে আপনাদেরকে এটার ক্যাটাগরিগুলো দেখাবো এবং আগামীকাল কি ইটগুলো বের হবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে চুলার ভিতরে যাচ্ছি, তো দর্শক, আগামীকালকেও কিন্তু উপর থেকে অটো 1 নাম্বার বের হবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন অটো ব্রিকেট কিছু বের হবে। তো এই বাইরে থেকে দেখাতে হবে, ভিতরে এখন যাওয়া যাচ্ছে না। তো ম্যানুয়াল ব্রিকেটটা কিন্তু, যেগুলো হচ্ছে ম্যানুয়াল ব্রিকেট, ম্যানুয়াল ব্রিকেটটা নিতে পারবেন 10,000, সরি, 9500 টাকা করে। আরও কিছু কম আছে, যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য কিছু টাকা কম হবে। যেগুলো হচ্ছে ম্যানুয়াল ব্রিকেট, আগামীকাল কিন্তু এই ম্যানুয়াল ব্রিকেটের ইটগুলো বের হবে। অনেক কম দামে পাবেন আসলে 9500 টাকা এখানে বলতেছি ভিডিওতে, কিন্তু যারা আসেন তাদের জন্য কিন্তু আসলে অনেক টাকা কম রাখা হয়। আর এদিকে ম্যানুয়াল 1 নাম্বার এটা আছে, ম্যানুয়াল 1 নাম্বার কিন্তু সেম প্রাইস 9500 টাকা। এই যে ম্যানুয়াল হচ্ছে 1 নাম্বার গাঁথনির জন্য। তো অনেক ইট আছে, আসলে এত ইট ঘুরে ঘুরে দেখানো সম্ভব না। আমাদের ব্রিকফিল্ডে প্রচুর ইট আছে, ইনশাল্লাহ আমরা সারা বছর ইট বিক্রি করে থাকি। অনেক কাস্টমারই কিন্তু আমাদের জানে যে আমরা সারা বছর ইট বিক্রি করি। তো 2 নাম্বার ইট কিন্তু প্রচুর আছে। ম্যানুয়াল 2 নাম্বার হচ্ছে 6500 টাকা, আর অটো 2 নাম্বার হচ্ছে 7500 টাকা। আরও কম দামে কিন্তু আপনারা নিতে পারবেন যারা আমার ভিডিও দেখেন। এটা আসলে ভিডিওতে বলতেছি না আসলে কত টাকা রাখা যাবে। তো আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে SAB, আর লোকেশন নারায়ণগঞ্জ বন্দর, মুসাপুর ইউনিয়ন, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। আর ফোন নাম্বার অবশ্যই পেয়ে যাবেন 01950095063 হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং সরাসরি আপনারা ফোন দিয়েও আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন ইটের ভিডিও আপডেট জানার জন্য আমাদের পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।